আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন স্যান্ডউইচ। স্যান্ডউইচটা আমরা আসলে অনেক রকম ভাবে তৈরি করে খেয়ে থাকি, আজকে একটু অন্যরকম ভাবে তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আগে আমি মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম দুটা ডিম রুম টেম্পারেচারে থাকা, দেশি রসুন তিন চার কোষ, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। ঝালের জন্য দিব সামান্য পরিমাণ হাফ টেবিল সরি হাফ চা চামচ পরিমাণ সাদা কালো গোলমরিচের গুঁড়া। সবগুলোকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে প্রায় এক কাপ তেল এখানে মিক্স করব। এখন অল্প অল্প তেল দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এক কাপ তেল আমি তিন চারবার অ্যাড করেছি। দেখুন মেয়োনিজটা আমার সম্পূর্ণভাবে রেডি। এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে, আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পেয়েছেন। দিয়ে দিলাম আমি এখানে ফ্রেশ লেবুর রস। আপনারা এখানে চাইলে ভিনেগার ইউজ করতে পারেন। টাটকা লেবুর রসটা দিলে ফ্রেশ একটা স্মেল পাওয়া যায়, এজন্যই দেওয়া। চিকেন স্যান্ডউইচ বানাতে আমার চিকেনের ব্রেস্ট পিস লাগছে এখানে দুই পিস। আমি দুই পিস চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে আদা রসুন পেস্ট। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ। লবণটা আসলে স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। চিকেনগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি জড়িয়ে তুলে নিচ্ছি। আর চিকেনের যে পানিগুলো রয়ে গিয়েছে এগুলো আসলে ফেলে দেওয়ার মতো না, এগুলো আপনারা চিকেন স্যুপ তৈরি করলে ইউজ করতে পারবেন বা খিচুড়ি রান্না করলে ইউজ করতে পারবেন। আমি এখন চিকেনগুলোকে কাঁটা চামচের সাহায্যে চিকন চিকন করে ঝুড়ি করে নিচ্ছি। দেখুন আপনারা, এটা এই কাজটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি কাঁটা চামচের সাহায্যে করেছি। এভাবে করলে প্রতি বাইটে আসলে চিকেনের স্বাদটা পাওয়া যাবে স্যান্ডউইচের মধ্যে।
এই স্যান্ডউইচগুলো খেতেই আমাদের রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা গুনতে হয়, আর আমরা কিন্তু খুব অল্প খরচে সহজেই ইচ্ছে করলে বাসায় তৈরি করে খেতে পারি আর পেট ভরে খেতে পারি। দেখুন চিকেনগুলো আমার ঝুড়ি করে নেওয়ার পর ঠিক কেমন হয়েছে। এখন আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু সবজি অ্যাড করব জন্য কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। এটা খুব বেশি ব্রাউন করব না, হালকা একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব। গাজর কুচি, সবগুলো সবজিকে আমি চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম রেড ক্যাপসিকাম কুচি। সবগুলো সবজিকে আমি হাই হিটে এক মিনিট ধরে ভেজে নিব। সবজিগুলোতে যেন ক্রাঞ্চিনেস বজায় থাকে ঠিক ওইভাবে ভেজে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে নেতিয়ে যাবে। সবজিগুলো নেতিয়ে গেলে আসলে খেতে ভালো লাগবে না। স্যান্ডউইচের সাথে একটু ক্রাঞ্চিনেস সবজি ভালো লাগে। এগুলো আমি ফ্রাই প্যানে রাখবো না, একটা প্লেটে ঢেলে রাখছি। এখন আমি চিকেনের পুরটা রেডি করে নিব। বাটিতে আগে চিকেন নিয়ে নিয়েছি, অ্যাড করে দিচ্ছি আমি সবজিগুলো। এখন আমি চামচের সাহায্যে মিশিয়ে নিব। বিভিন্ন ধরনের কালারফুল সবজিগুলো দেওয়ার কারণে একটু অ্যাট্রাকটিভ লাগছে। যে জিনিসটা আসলে দেখতে সুন্দর লাগে সে জিনিসটা খেতেও ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম সেই রেডি করে রাখা মেয়োনিজ। আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন, আবার সাথে সস মিশিয়েও করতে পারেন। আমি এখানে টমেটো সস অ্যাড করব, এতে করে টেস্টের লেভেলটা একটু অন্যরকম হবে। দিয়ে দিলাম এখানে আমি শসা কুচি। শসাটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে পানি নিংড়ে ফেলে দিয়েছি। পানিটা সহ অ্যাড করলে হবে কি, এগুলো ছেড়ে দিবে, স্যান্ডউইচ ভিজে যাবে, খেতে ভালো লাগবে না। এর জন্য শসা নিংড়ে পানিগুলো ফেলে দিতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। প্রয়োজন আমি আবারও অ্যাড করতে পারি, আর যদি দেখি যে হয়ে গেছে, আমার লাগবে না, কিছু স্বাদ একদম ঠিকঠাক মতো আছে, তাহলে আমি এভাবেই স্যান্ডউইচ তৈরি করে ফেলবো। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। আপনার চাইলে স্প্যাচুলার সাহায্যে মিশাতে পারেন, আবার কেউ চাইলে হাত দিয়েও করতে পারেন। এই কাজটা আমি চামচের সাহায্যে করছি। আমি এখন ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি, এগুলো সাইড কেটে নিব, ব্রাউন অংশটা কেটে ফেলে দিব। আপনারা চাইলে ব্রাউন অংশ রেখেও করতে পারেন স্যান্ডউইচ, কোনো অসুবিধা নেই। দেখার সৌন্দর্যের জন্য আসলে আমি সাইডগুলোকে কেটে নিচ্ছি।
স্যান্ডউইচ তৈরির ক্ষেত্রে পাউরুটিগুলোকে একটু বড় বড় স্লাইসের নিতে হয়, তাহলে স্যান্ডউইচের মাপটা আসলে সঠিক থাকে, দেখতে সুন্দর লাগে। এখন আমি চিকেনের পুর দিয়ে রেডি করে নিচ্ছি। স্যান্ডউইচ একটু ভর্তি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই স্যান্ডউইচটা আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন, দিলে তো বাচ্চারা বক্সটা একদম খালি নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নেই। আর বিকেলে নাস্তা, সন্ধ্যা চায়ের আড্ডায় অতিথি আপ্যায়নে যে যেমনটা চান এভাবেই সার্ভ করতে পারবেন। এই স্যান্ডউইচটা আসলে খেতে কি লেভেলের মজা, তৈরি না করে খেলে বুঝবেন না। তৈরি করে অবশ্যই একবার খেতে হবে, তাহলে বুঝতে পারবেন আসলে কেমন হয়েছে স্যান্ডউইচটা। এই স্যান্ডউইচটা একবার খেলে আপনারা আর রেস্টুরেন্টে যে স্যান্ডউইচ খাওয়ার কথা ভুলে যাবেন, স্যান্ডউইচ খাবেন বাসায় তৈরি করে। বিশ্বাস না হলে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন কতটা অ্যাট্রাকটিভ লাগছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।